ধর্মনিরপেক্ষ ভারত বলা হয়, অসাম্প্রদায়িক ভারত বলা হয়, তাদের একটা খবর দেখেন যেটা বিবিসি বাংলা প্রকাশ করেছে। I love Muhammad banner ঘিরে ভারতে মুসলিমদের হয়রানির অভিযোগ। কি হচ্ছে? I love Muhammad banner নিয়ে মুসলিমদের বিক্ষোভ গুজরাটের আহমেদাবাদে। এখানে তারা হচ্ছে কি করছে দেখেন, কোন জায়গায়, উত্তরপ্রদেশের কানপুর শহরে ঈদে মিলাদুন্নবী পালনের সময় I love Muhammad banner লাগানো নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এই ব্যানার লাগানোকে কেন্দ্র করে এফআইআর দায়ের হয়েছে। আবার তার বিরুদ্ধে উত্তরপ্রদেশ সহ কয়েকটি শহরে মুসলমানরা বিক্ষোভ দেখিয়েছেন। বিভিন্ন শহরে কয়েকটি এফআইআর দায়ের করা হয়েছে এবং অনেককে গ্রেফতারও করা হয়েছে। উত্তরাখণ্ডের কাশীপুরে রোববার I love Muhammad banner নিয়ে মিছিল করার সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের হাতাহাতি হয়। এই ঘটনায় আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। আবার উত্তরপ্রদেশের উন্নাওতে রবিবার একই রকম একটা মিছিল বেরোনোর সময় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর কিছু মানে শোনার দরকার আছে? বুঝতে পারছেন? মানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ব্যানার করতে পারবে না মুসলমানরা। এই হচ্ছে ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুদের প্রতি এই আচরণ। আর এরাই আবার বাংলাদেশের এই সংখ্যালঘুদের হিন্দুদের নিয়ে কথা বলে, যেখানে তারা তার দেশে মুসলমানদের জবান বন্ধ করে দেয়, তারা তাদের মহানবী, তাদের নবীর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে পারে না, তাদের মুখে বড় বড় কথা। এটা হয় কোনোদিন? এটা তো বিশ্বের এমন কোনো দেশ নেই যে I love Mohammad এটা বলা যাবে না, ইসরায়েলও বলা যাবে। সবচেয়ে মানে মুসলিম বিদ্বেষী দেশ পৃথিবীর যে কোনো জায়গায় এটা, এটা তো অধিকার। আমি কাকে লাভ করব, কাকে লাভ করব না, এটা আমার ব্যাপার। আমি অন্য কাউকে যদি হেট করি সেটা প্রবলেম হতে পারে, কিন্তু আমি আমার ভালোবাসা আমার মহানবীর প্রতি আমি দেখাতে পারবো না। আর সেখানে বাধা দিচ্ছে ভারত, যেখানে মানে কত বিশ পঁচিশ তিরিশ কোটি মুসলমানের বসবাস। তাহলে বুঝতে পারছেন যে বিজেপি কিভাবে এই দেশটাকে সাম্প্রদায়িক বানাইছে। আর তারা যখন বাংলাদেশের সাম্প্রদায়িকতা নিয়ে, সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলে, খুব অবাক লাগে কেমনে কথা বলে, যারা নিজের দেশে মানে না। ভারতের কয়েকটি রাজ্যে আছে বিজেপি শাসিত, যেখানে সেখানে মুসলমানরা সবচেয়ে নিগৃহীত, এটা প্রতিষ্ঠিত। সেখানে প্রকাশ্যে গরু জবাই করা যায় না, হোটেলে কেউ গরুর মাংস বিক্রি করতে পারে না। এই হলো ভারত। আবার নতুন করে এটা বাংলাদেশের কোনো পত্রিকা না, বিবিসি আন্তর্জাতিক একটা গণমাধ্যম, তারা সেটা প্রকাশ করলো।
এখন কি বলবে ভারত? কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা নেই। তারা পারবে, তারা তাদের ভালোবাসা দিয়ে যে কোনো উৎসব করতে পারবে, কোনো সমস্যা নেই, সেখানে কোনো আটক হবে না, অ্যারেস্ট হবে না। মুসলমানদের বেলায় হবে। এবং এটা মুসলমানদের যে একটা অধিকার, তার আবেগ, অনুভূতি, মত প্রকাশ করার অধিকার, সেই অধিকারের উপর স্পষ্ট হস্তক্ষেপ। কিন্তু এটার উপরে এফআইআর হয় কি করে? পুলিশ এটা এফআইআর নিয়ে কিভাবে আটক করে কল্পনা করেন। এই হচ্ছে ভারতের আসল রূপ এখন।